হ্যালো, আসসালামু আলাইকুম, this is Arafat Hussain. এখন মেবি সকাল পাঁচটা বিশ বাজে, ভোর পাঁচটা বিশ। তো আজকের এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হলো আশেপাশের পরিবেশ, সকালে যে স্নিগ্ধ একটা বাতাস, মন ভরে নেওয়া যায়, বুঝছেন। সারাদিনের এখন থেকে ঢাকা শহরে যত শব্দ দূষণ শুরু হবে এখন থেকে। ওই তো মহাখালী ট্রেন স্টেশনের পাশ দিয়ে ট্রেন চলে যাচ্ছে ঝকঝক ঝকঝক শব্দ করে। তো সকালে স্নিগ্ধ বাতাস আর সকালের এই সুন্দর এরকম একটা পরিবেশ দেখতে হলে আপনাকে ফজরের নামাজ পড়তে হবে। ফজর নামাজের উপরে কোনো কথা নাই ভাই, আসলে নামাজ আল্লাহর অনেক বড় একটা নিয়ামত। ফজরের নামাজ সবচেয়ে বড় একটা নিয়ামত। আল্লাহ যদি আপনাকে রহমতের দৃষ্টিতে দেয় তখন আপনি ফজর নামাজটা পড়তে পারবেন। জানি না, আমিও একসময় অনেক ভাই কী বলবো, আমি মানে লাস্ট কবে ফজর নামাজ পড়ছি এক সময় এটাই আমার মনে ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি। দোয়া করেন ভাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। নামাজের উপরে ভাই কোনো কিছু নাই, দোয়া করবেন ইনশাল্লাহ।